আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চমৎকার একটা ফসলের পরিচয় করিয়ে দেব। আপনারা দেখেন যে এই ফলটা কেউ চিনেন কিনা। দেখেন এই ফলটা কেউ চিনেন কিনা। এখন যদি আপনাদের গাছটা দেখাই, দেখেন গাছ দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবেন। দেখেন কত দেখেন কত চমৎকার ভাবে ফল ধরে আছে। এইগুলাকে বলা হয় ক্যাপসুল। এই ফলগুলোকে বলা হয় ক্যাপসুল। এবং পাতা যদি আপনারা দেখেন অনেকেই বুঝতে পারবেন এটা হচ্ছে আমাদের পাট গাছ, তাই না? আপনারা পাটের বড় বড় গাছ দেখেছেন, কিন্তু এই ছোট গাছ অনেকেই দেখেন নাই। এই পাটটা হচ্ছে বীজ উৎপাদনের জন্য করা হয়। আমাদের একজন চাষি, উনি বীজ উৎপাদনের জন্য এই পাটটা করেছেন। আমরা ওনাকে একটা প্রদর্শনী দিয়েছি এই বীজ উৎপাদনের জন্য। পাটের বীজ কি আগে উৎপাদন করেছেন আপনি?
স্যার করছি, কিন্তু করছি অল্প সীমিত। হয়,
সীমিত আকারে। আসলেই এই পাটের বীজ হ্যাঁ ভালো দানা হয়।
এটা ভালো দানা হয়,
আসলেই কৃষকরা কিন্তু পাট আঁশের জন্য উৎপাদন করতে বেশি পছন্দ করে, কিন্তু বীজের জন্য কিন্তু না করতে চায় না।
বীজের জন্য করতে চায় না স্যার, চায় না,
আমাদের এই ফরিদপুর অঞ্চল পাটের জন্য খুবই প্রসিদ্ধ একটা জায়গা। দেখেন যে এখানে আমরা কিছু প্রদর্শনী আকারে এই বীজ উৎপাদনের জন্য প্রদর্শনী দিয়েছি। এটা খুবই একটা জনপ্রিয় জাত, জেআরও পাঁচশো চব্বিশ সাদা পাট। এই পাটটার ফলন এবং কৃষক পর্যায়ে বেশ চাহিদা রয়েছে, তাই তো?
চাহিদা বেশি স্যার। এই সাদা পাটটা এটা চাহিদা বড়, এই পাটটার চাহিদা বেশি।
খুবই চাহিদা না সাদা পাট? এই জন্যই হচ্ছে কৃষকরা বলছে যে স্যার যদি সাদা পাট দেন আমরা বীজ উৎপাদন করব।
বীজ করুন
তার মধ্যে আমাদের একজন সফল একজন চাষি আছেন খলিল ব্যাপারী। তিনি এখানে বারো শতাংশ জমিতে এই পাটের আবাদ করেছেন বীজ উৎপাদনের জন্য। দেখেন যে এই যে আপনাদের যে গাছটা দেখাইছি, এখানে যদি আপনাদের এই গাছটা আমি আবার একটু দেখাই, দেখেন যে প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় দুইটা করে ক্যাপসুল রয়েছে। পাটের এই ফলকে বলা হয় ক্যাপসুল। দেখেন এখানে দুইটা, এখানে দেখেন চমৎকার বিনাশ, দেখেন চমৎকার। এবং অন্য গাছগুলা দেখি, দেখেন যে কত সুন্দর ফল ধরে আছে। দেখেন আহ প্রত্যেকটা গাছে খুবই চমৎকার ফল ধরে আছে। এখানে হচ্ছে যে গাছগুলো আমি দেখেছি প্রত্যেকটা গাছে প্রচুর শাখা প্রশাখা হয়েছে এবং এই পটগুলো সুন্দর হয়েছে। যারা পাট চাষি আছেন তারা যদি আপনাদের এরকম পাটের বীজ উৎপাদনের জন্য উঁচু জমি থাকে, সেই জমিতে হচ্ছে আপনারা পাটের এই বীজ উৎপাদন করতে পারেন। তাতে হবে কি নিজের উৎপাদিত বীজটা নিজেরা ব্যবহার করতে পারবেন, তাই না?
ব্যবহার করতেন স্যার। এই বীজটা উন্নত মানের, এটা মনে করেন যে নিজেরা বীজটা করলে একটা দানাও মিস যায় না, মিস যায় না।
হ্যাঁ, মিস যায় না, সবাই গজায়, তাই তো?
আর ওই জন্য আমরা যেটা আমরা কিনে আনি স্যার, এই দানা পাট সম্পূর্ণটা জ্বালায় না, আর এটা জ্বালাইবো সম্পূর্ণ পাটটা, মিশ যাবে না।
সবাই গাছ, এটা কোনো মিস যাবে না, তাই না?
যে কিনে আনবো সেটার সাথে আর আমাদের বীজের সাথে মানে মূলই আলাদা। এটা সার সারে এটা ওই জায়গায় দাপ দাপ করিয়া। এই বীজটা খুব উন্নত মানের, মানে শক্তিশালী।
উন্নত মানের। আমাদের এই জেআরও পাঁচশো চব্বিশ এটা কিন্তু ভারতীয় একটা জাত, তাই না আল্লামিন? এবং এইটা কিন্তু হচ্ছে আমাদের আমদানি করতে হয়। তাহলে আমরা যদি নিজেরা এই পাটের বীজ যদি নিজেরা উৎপাদন করতে পারি, তাহলে কিন্তু আপনাদের পাটের নিজের বীজ নিজে উৎপাদন করে এবং চাষাবাদ করতে পারেন। আচ্ছা, এই বীজটা হচ্ছে আপনি কবে বপন করছেন?
স্যার এটা কার্তিক মাসে, কার্তিক শেষ শেষ দিয়ে শেষ দিয়ে
কার্তিকের শেষ দিকটা, তাই না? তার মানে এখন পৌষ মাস, তার মানে প্রায় হচ্ছে দুই মাস হয়ে গেছে, তাই না?
দুই মাস হয়েছে, দুই মাস হয়েছে,
দুই মাস হয়ে গেছে। এবং দেখেন যে এখনো কিন্তু ফুল আছে, এই যে ফুল আছে, যদিও হচ্ছে এখন এই যে কুয়াশা বা শীতের প্রকোপ খুব বেশি থাকার কারণে ফুলগুলা ঝরে যাচ্ছে। আর যেহেতু এই যে এই পাটের এই আপনার বীজটা, এটা বেশি কুয়াশা বেশি ঠান্ডা হলে ফুলগুলা ঝরে যায়, একটু গরম হলে আপনার পটগুলো সবই থাকতে।
জড়িয়ে জড়িয়ে যায়
এবং এখন যে ফুলগুলো আছে, যে আমরা যদি ফুলগুলা দেখি, এখানে কিন্তু আরো পট হইতো, দেখেন।
স্যার। এখন হইব স্যার, রৌদ্র পড়িয়ে গেলেই, রৌদ্র উঠলি স্যার এটি হয়ে যাবো গা।